নমস্কার বন্ধুরা, Minur choto rannaghor-এ সকলকে জানাই স্বাগত। আজ বাদে কাল তো গণেশ চতুর্থী, গণেশ পুজো, সেটা আমরা সবাই জানি। গণেশ ঠাকুর কিছু তো মিষ্টি ভালোবাসে, সেটা তো আমরা জানি কি কি মিষ্টি ভালোবাসে। তো গণেশ ঠাকুরের যে দরবেশ পছন্দ, সেই দরবেশ আজকে আমি বানাবো। এই দেখুন, নিয়েছি এক প্যাকেট বোঁদে কিনে নিয়ে এসেছি। এখন যে কোনো পাড়ার মুদির দোকানে, বাজারে যে কোনো দোকানে এইরকম শুকনো বোঁদে কিনতে পাওয়া যায়। আমি এক প্যাকেট বোঁদে কিনে নিয়ে এসেছি। আর যা যা লাগবে, এখানে চিনি লাগবে, ঘি লাগবে, কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি, কাজু, কিশমিশ আর চার মগজ, আর লাগবে একটু এলাচ দানা। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কিভাবে আমি বোঁদের লাড্ডু বানাবো, আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি ড্রাই ফ্রুটসগুলোকে ভাজা করে নেব। গ্যাসটা জেলে নেব। গণেশ পুজো শুরু হচ্ছে মানে এবারে আমাদের দুর্গাপুজোও এসে গেল। যে কোনো পুজোর শুরুর আগেই তো গণেশ ঠাকুরের পুজো হয়, আমরা জানি। ড্রাই ফ্রুটসগুলো আমি ঘি দিয়ে ভাজা করে নেব। ঘিটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো ড্রাই ফ্রুটসগুলো। একটু হালকা করে নেড়ে চেড়ে নিলেই হয়ে যাবে, খুব বেশি সময় লাগবে না। ড্রাই ফ্রুটসটা ভাজা হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিয়ে তুলে নেবো এগুলো। তুলে নিয়ে একটা জায়গার মধ্যে রেখে দেব। বোঁদেটা চিনির শিরায় আগে ফুটিয়ে নেব। এক বাটি চিনি নিলাম, এই বাটিরই মাপ করে জল দিয়ে দেব। 1.5 বাটি জল দেব, আরও এই হাফ বাটি দিয়ে দিলাম। চিনিটা গুলে নিয়ে ভালো করে রসটাকে ফুটিয়ে একটু কমিয়ে নেব, তারপর শুকনো বোঁদেগুলো দিয়ে দেব। পাড়ার দোকানে, বাজারে, যে কোনো দোকানে এইরকম শুকনো বোঁদে কিনতে পাওয়া যায়। চিনিটা ভালোভাবে গুলে গেছে, জলটা ফুটে ফুটে বেশ কিছুটা কমে যাবে, তারপর বোঁদেগুলো দিয়ে দেব। একটা এলাচ ফাটিয়ে রেখেছি, দিয়ে দিলাম। যে কোনো পুজোর আগেই তো গণেশ পুজো হয়। কেন গণেশ পুজো সবার আগে হয় সেটা তো আমরা সবাই জানি, বাবা মহাদেবের আশীর্বাদে হয়। তো গণেশ পুজো শুরু হয়ে গেল মানে দুর্গা পুজোও কাছাকাছি এসে গেল। চিনির রসটা বেশ কিছুটা কমে গেছে, দিয়ে দেবো বোঁদেগুলো। বোঁদেগুলো দিয়ে কিছুক্ষণ ফোটাতে হবে। 3-4 মিনিট সময় নিয়ে বোঁদেগুলো একটু ফুটিয়ে নেব। রসটা বেশ অনেকটা টেনে গেছে, আরও একটু শুকিয়ে গেলে নামিয়ে নেব।
কত সহজে ঘরে বোঁদে তৈরি করা হয়ে গেল দেখুন। দুর্গাপুজোর সময় এইরকম শুকনো বোঁদে কিনে এনে বাড়িতে রস করে এইভাবে ফুটিয়ে নিলে আপনারাও বাড়িতে বানিয়ে নিতে পারবেন। পুজোর সময় তো অনেক রকম মিষ্টি বাড়িতে বানাতেই হয়। বোঁদেটা তৈরি হয়ে গেছে, গ্যাসটা অফ করে একটু ঠান্ডা হতে দেব। একটু ঠান্ডা হয়ে গেলে ড্রাই ফ্রুটসগুলো মিশিয়ে নেব এর সাথে। বোঁদেটা বেশ কিছুটা ঠান্ডা হয়ে গেছে, দিয়ে দেবো ড্রাই ফ্রুটসগুলো যেগুলো ভেজে রেখেছিলাম, আর দেবো কিছুটা খোয়া ক্ষীর। খুব ভালো করে এগুলো বোঁদের সাথে এভাবে মিশিয়ে নেব, নিয়ে নাড়ু পাকিয়ে নেব। দিয়ে দেবো একটু ঘি। ঘিটা দিলে খুব সুন্দর ঘিয়ের সেন্টটা আসবে, নাড়ুগুলো অনেক বেশি টেস্টিও হবে। সমস্ত জিনিসগুলো একটু হাত দিয়ে মিশিয়ে নেব এইভাবে। মিশিয়ে নিয়ে এক এক করে লাড্ডুগুলো বানিয়ে নেব। কিছুটা এইরকমভাবে মিশ্রণ নিয়ে তৈরি হয়ে গেল একটা বোঁদের লাড্ডু বা দরবেশ। দারুণ টেস্টি হয় এইরকমভাবে দরবেশ বানালে। চারটে দরবেশ আমার বানানো হয়ে গেল। এইভাবে বাকিগুলো বানিয়ে নেব। দেখতে দেখতে সবকটাই তৈরি হয়ে গেল লাড্ডু। আমি তো শুকনো বোঁদে কিনে এনে বাড়িতে বানিয়ে নিলাম, আপনারা চাইলে বাড়িতে বোঁদে তৈরি করে এইভাবে লাড্ডু বানিয়ে নিতে পারেন। একটা বড় মতো করলাম, তৈরি হয়ে গেল গণেশ ঠাকুরের খুব পছন্দের একটা মিষ্টি বোঁদের লাড্ডু। উপর থেকে আরেকটু খোয়া ক্ষীর ছড়িয়ে দেব। বন্ধুরা, তৈরি হয়ে গেল আজকে গণেশ ঠাকুরের খুব পছন্দের একটা মিষ্টি। কেমন দেখতে লাগছে দেখুন।
খুব সুন্দর লাগছে, ঘিটা দেওয়া হলে ঘিয়ে খুব সুন্দর একটা সেন্টও বেরোচ্ছে। আমি ওপর থেকে আর একটু খোয়া ক্ষীর ছড়িয়ে দিয়েছি আর একটু করে কিশমিশও বসিয়ে দিয়েছি। বন্ধুরা, আপনারাও একবার এইভাবে বাড়িতে বানাতে পারেন, দেখবেন সবাইরই খুব পছন্দ হবে। সকলকে জানাই গণেশ চতুর্থীর আগাম শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। প্লিজ বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল ঘন্টিটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই আমি এরকম নতুন কোনো ভিডিও আপলোড করব তার সাথে সাথে সবার আগে আপনার নোটিফিকেশানে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। নমস্কার।